বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে রেসিপিটা শেয়ার করেছি এটা হচ্ছে পাবদা মাছের একটা রেসিপি, সরিষা দিয়ে, I mean সরিষা পাবদার ঝাল রেসিপিটি। ঝাঁঝালো ফ্লেভারে রান্নাতে কিন্তু অসাধারণ একটা ডিফারেন্ট টেস্ট আছে, যা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ, একেবারে পারফেক্ট বাঙালিয়ানা ডিশ। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। এখানে আমি আট পিস পাবদা মাছ নিয়েছি, ছোটো বড় মিক্স করে নিয়েছি। আর মাছটা ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ আর লবণ মিক্স করে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ভালো করে মিক্স করে নেব, যেন প্রত্যেকটা মাছ ভালো করে মশলা পায়। আর মাছগুলো আমি এবার ভাজতে যাব। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে, মিডিয়াম টু লো হিটে মাছগুলো ভাজতে হবে। তো সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি, আর এক পাশটা একটু হতে দেব, তারপরে উল্টে পাল্টে দুই পাশটা একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত মাছগুলো ভেজে নেব। মাছগুলো এমনভাবে ভাজতে হবে যেন ফর্টি পারসেন্ট কুক হয়। লুকটা এরকম আসবে, দেখতে পাচ্ছেন। আমি তুলে নিচ্ছি। সেম প্যানে আমি রান্না করব। এক কাপ পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে প্রথমে। আর সামান্য পরিমাণ সরিষার তেল মিক্স করে নিচ্ছি। সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে রান্নাটা করে নেব। পেঁয়াজটা একটুখানি ভাজার পরে বাকি মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিলাম এক টেবিল চামচ, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ, আর মাছের মশলা দিলাম এটা হাফ চা চামচ। এটা একটা স্পেশাল মাছের মশলা, আমার হোমমেড মাছের মশলা। এর উপর একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিলাম হাফ চা চামচ, লবণ কিন্তু মাছে দেওয়া আছে সেই বুঝে দিতে হবে। আর হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ, আর হচ্ছে এটা দিচ্ছি সরিষা বাটা দুই চা চামচ। সরিষার মধ্যে আমি চারটা কাঁচামরিচ মিক্স করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবার সবগুলো মশলা আমি ভালো করে একটু ভুনিয়ে নেব। আর যেহেতু মাছটা ফ্রাই করা আছে, মশলাটা ভালো করে ভুনাতে হবে। মশলাটা ততক্ষণ ভুনাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কিংবা প্যান থেকে মশলা ছাড়ছে, এরকম লুক আসা পর্যন্ত। এতে করে পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে আসবে। তো এরকম লুক আসা পর্যন্ত আমি মশলাগুলো ভুনিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব। আমি দুই কাপ পানি অ্যাড করে দিলাম, আর পানির সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার হালকা হাতে মাছগুলো একটু মিশিয়ে দেবো আর কি ঝোলের সাথে। আমি আর একটু পানি দিলাম হাফ কাপ। এবার শুধু ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পারলাম। ঢাকনা দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে রান্না করেছি বারো থেকে পনেরো মিনিট। লুকটা এরকম এসছে, একেবারে আমার রান্নাটা শেষের মধ্যে। এবার চুলাটা অফ করে আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি আর হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে অনেকে কিন্তু ধনিয়া পাতার ব্যবহার করতে পারেন। আর যেহেতু সরিষা ব্যবহার করা আছে, সরিষার ফ্লেভারের মধ্যে ধনের পাতা ফ্লেভারটা ভালো যায় না, কিংবা ভাজা জিরার গুঁড়াটাও ভালো যায় না। আমার মাছ রান্নার রেসিপিটা পারফেক্ট ছিল, টেস্ট করেছি, লবণটা চেক করেছি, পারফেক্ট ছিল। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপিটি। আর দর্শক, বিশেষ করে যে কোনো রান্নায় মশলার ইউজটা কিন্তু ইম্পর্টেন্ট। মশলার ব্যবহারটা যদি বেশি হয় রান্না কিন্তু পারফেক্ট স্বাদ আসে না, তেমনি কম হলেও কিন্তু পারফেক্ট স্বাদটা আসবে না। তো পারফেক্ট রেসিপিতে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারবেন, আশা করছি মন্দ লাগবে না। আজকে আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, আমাকে সাপোর্ট করুন প্লিজ। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।